আর বনগাঁয় ফুটপাত দখল মুক্ত করতে পুলিশের অভিযান। ফুটপাত ঘিরে, ফুটপাত উপরে উপুর করে ফুটপাতে একেবারে প্রচুর ব্যবসায়ী বিজনেস করছেন। সেখানে বনগাঁয় পুলিশকে নিয়ে অভিযান পুরসভার। যশোর রোড, চাকদা রোড, সব জায়গায় প্রচুর দোকান ফুটপাতের ওপরে। দোকান তুলে দেওয়া হয় ফুটপাত দখল মুক্ত করতে আগেই, যদিও বলা হচ্ছে নোটিশ দেওয়া হয়েছে। এদিকে এসো, এদিকে এসো।
কারা দোকান তোলার কথা বললো?
পৌরসভার লোক।
পৌরসভা থেকে কি আগে কি নোটিশ দিয়েছিল?
আগের দিন নোটিশ দিয়ে গেলো, তারপর বলে তুমি ছোটো করে বসো, আমি ছোটো করে দিয়েছি।
হ্যাঁ,
তারপর আজকে বললো ওই পাশের ডালা তুলে দিতে, আমি তুলে দিলাম।
মানে ফুটপাতে দোকান করতে বারণ করলো।
পৌরসভার থেকে এসেছিল, উঠে দিতে বললো, বসা যাবে না, জাম হবে ফুটে
কি কি বললো? কেন? কোথায় বসেছিলেন আপনি? কি দোকান ছিল আপনার?
জামা কাপড়ের।
আগে কি নোটিশ দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বলেছিল।
আগে নোটিশ দিয়ে গেছিল? আগে বলে গেছে? বলেছিল।
হ্যাঁ
কি বললেন আপনারা, কি তুলে নিচ্ছেন দোকান?
হ্যাঁ, আমারই ভুল, গরিব মানুষ কি করে খাবো তাই বসেছি।
আমরা ফুটপাত দখলমুক্ত করতে পথ চলতি মানুষের সুবিধার্থে যাতায়াতের আমরা ফুটপাতের উপরে যারা ব্যবসা করছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি, যাতে পথ চলতি মানুষ খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। বনগাঁ police প্রশাসন এবং পৌরসভার নির্দেশ অনুসারে আমরা এই কাজটা করছি। বাটার মোড় থেকে রামনগরের মোড় পর্যন্ত যাব এবং পরবর্তীকালে চাকদা রোড হসপিটাল কালীবাড়ি পর্যন্ত।
আমরা নির্দিষ্ট টাইম করে দিয়েছিলাম যে তেইশ তারিখের মধ্যে পরে কোনো দোকান যেন ফুটপাত বা ব্ল্যাকটপ পিচের রাস্তার উপর না থাকে, এবং সেই অনুযায়ী আজকে সেই অভিযান শুরু হয়েছে। পৌরসভার স্টাফরা এবং police প্রশাসন যৌথভাবে অভিযান করছে সকলের স্বার্থে, মানুষের স্বার্থে, অ্যাক্সিডেন্ট বাঁচানোর স্বার্থে। সুতরাং এটা ধারাবাহিক চলবে, ফুটপাত দখল করতে দেবো না। এটা একদম নির্দিষ্টভাবে রেগুলার ভিত্তিতে এটা নজর রাখা হবে police প্রশাসন এবং পৌরসভার পক্ষ থেকে।
এবার খড়দায় দেখাবো, গাছ কাটা থামানো যাচ্ছে না। আর গাছ কাটা হচ্ছে কিভাবে দেখুন, গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। দেখুন, গাছ কেটে একেবারে সাফ করে দেওয়া হচ্ছে। এমন ভাবে গাছ কাটা হচ্ছে যে নামও নিশানা না না থাকে, এইভাবে গাছ কাটা হচ্ছে খড়দায়। জমি মাফিয়ার বিরুদ্ধে অভিযোগ, গাছ কেটে পাচার করার অভিযোগ। খবর পেয়েই বন দপ্তর ও পুলিশের অভিযান, তিনজন ধৃত। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কারা, কার বিরুদ্ধে অভিযোগ, তাকে কি, তার কি পাওয়া গেছে?
দেখো অয়নদা, খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাগড় এলাকা, সেখানে এভাবেই কিন্তু জমির উপরে যে গাছ, সেই গাছ প্রাচীন গাছ, সেই গাছ কিন্তু কেটে একদম পাচার করে দিচ্ছে জমি মাফিয়া তথা প্রমোটার আইজুল ইসলাম, এবং তার বিরুদ্ধে অভিযোগ।
এইটা কোনো ফ্রেম হয়? এটা এটা কোনো ফ্রেম হয়? আরে ওদিক
এবং সেই জায়গা থেকে যখন খবর পেয়ে ঘটনাস্থলে রহড়া থানার police এবং বন দপ্তর অভিযান চালায় যৌথভাবে, এবং সেই জায়গা থেকে যারা গাছ কাটছিল সেই তিনজনকে কিন্তু গ্রেপ্তার করেছে রহড়া থানার police. এবং এই যে জমি মাফিয়া যে প্রমোটার, যার নাম আইজুল ইসলাম, সে কিন্তু ঘটনা থেকে পলাতক রয়েছে, তাকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে রহড়া থানার police.
স্থানীয়রা কি বলছেন একবার দেখাই, তারপরে তোমার কাছে আসছি।
ঘটনাটা এখন তো বর্তমানে সব ফল করা সব গাছ হয়ে আছে চারিদিকে।
হুম
এবার এই গাছগুলো যে আছে, গাছগুলো তো যেই কাটতে প্লাস পিছনে একটা পুকুর আছে, এখন তো পুকুর তো ভরাট করা যাবে না, ওই জন্য আমরা গ্রামবাসী থেকে এগুলো একটু আটকানোর চেষ্টা করছি।
হুম হুম কারা করছিল এরা?
বলছেন তো সব ব্যবসায়িক দেখো, যারা এই জমি কিনে চারিদিকে ব্যবসা করছে এরাই করছে।
আচ্ছা, বলছি এই যে এরকম ভাবে কি গাছ কাটতে পারে এরকম দামি, এত দামি দামি গাছ?
এই এইগুলো তো মানে দেখছেন তো এমনি ফল করা গাছ, তারপরে গাছ সব বড় গাছ, ওটাই আমরা আটকেছি।
হুম।
আর অভিযুক্ত কি বলছেন একবার দেখাই। তোর কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, গাছ কাটা নিয়ে অভিযুক্তর কোনো সাফাই পাওয়া গেছে, বক্তব্য পাওয়া গেছে?
দেখো আনন্দা, যিনি রয়েছেন আইজুল ইসলাম, তার সাথে আমরা ফোনে যোগাযোগ করেছিলাম। তিনি তাকে যখন আমরা প্রশ্ন করি যে কিভাবে আপনি গাছ কাটছেন, গাছ কাটার অনুমতি কি আপনি নিয়েছেন, তখন কিন্তু তিনি পাল্টা আমাদেরকে প্রশ্ন করেন এবং বিভ্রান্তিমূলক কথাবার্তা বলেন এবং তিনি হুমকির সুরে কথা বলেন যে আপনি আসুন থানার সামনে, থানার সামনে আমার সাথে এসে কথা বলুন। এইভাবে কিন্তু আমাদের সাথে এইভাবে কিন্তু এই হুমকির সুরে তিনি কথা বলেন। কিন্তু ঘটনাস্থলে যখন আমরা যাই তখন কিন্তু এই আইজুল ইসলামের কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন।
এটা কি খড়দা পুরসভার মধ্যে পড়ে?
এটা খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকা এবং যখন আমরা ঘটনাস্থলে বিধায়ক পরিষ্কারভাবে জানাচ্ছেন যে এই ধরনের ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না, এলাকায় গাছ কাটা থেকে শুরু করে পুকুর ভরাট কোনো অনৈতিক কাজকর্ম কিন্তু করা যাবে না।
পঞ্চায়েত কি বলছে?
প্রশাসনকে তিনি জানিয়েছেন কড়া হাতে পদক্ষেপ নিতে এবং যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
ওকে।
আমরা পঞ্চায়েতগতভাবে একদম স্ট্রিক্টলি অর্ডার দেবো এই গাছ যাতে কোনোভাবে কাটা না হয়, বা police প্রশাসনকে আমরা বলবো আপনারা আপনার তরফ দিয়ে দেখুন তার পারমিশন আছে কিনা গাছ কাটার, আপনারা আইনগতভাবে ব্যবস্থা নিন। আমাদের মন্ত্রীর কথা হয়েছে, আমাকে মন্ত্রীর মতো ফোন করেছে, তিনি বলেছে যে এক ইঞ্চি জমি ছাড়া যাবে না, যে কোনো প্রক্রিয়া হবে গাছ কাটা বন্ধ করতে হবে, পুকুর ভরাট বন্ধ করতে হবে। তার তীব্র বিরোধিতা করছে তিনি, আমি তার তীব্র বিরোধিতা করছি।
আমি এই নিয়ে গাছ কাটা নিয়ে লাগাতার লড়াই করে যাচ্ছি, কিন্তু কি মুশকিল কি বলবো, ওইখানেতে গাছ কাটা, পুকুর ভরাট করা এই চলছে রীতিমতন। সেটা ভাই তোমরা একটু ভালো করে টিভিতে দেখাও। আর বলো যে আমি তীব্র বিরোধী, তিনজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশের কাছে গিয়ে তোমরা একটু প্রশ্ন করো যে গ্রেপ্তার হওয়ার পরের দিন ছাড়া পেয়ে যায় কি করে এরা? এত বড় অপরাধ করার পরে কি জন্য ছাড়া পেয়ে যায় তোমার বুঝতে অসুবিধা হয় না নিশ্চয়ই?
এবার চলে আসি এ রাজ্যে। নদিয়ার চাপড়ায় বাংলার বদলে কামতাপুরী ভাষায় সহজ পাঠ। নদিয়ার চাপড়ার স্কুলে কামতাপুরী ভাষায় সহজ পাঠ, এরকমটাই অভিযোগ উঠছে। কি করে এলো প্রাথমিক স্কুলে বই বিতর্ক? নদিয়ার চাপড়ায় শিক্ষাবর্ষের শুরুতে স্কুল থেকে বই বিলি, কিভাবে অভিযোগটা উঠে এলো দেখুন।
বিক্ষোভ ক্লাস ওয়ানের যে বই দিয়েছে সহজ পাঠ, বইটা অন্য ভাষার। এই ভাষার বই ছেলেরা পড়তেই পারছে না, কামতাপুরি ভাষা, সব ভুলভাল ভাষা আছে যেটা আমরা জীবনে পড়িনি, এ বোঝাই যাচ্ছে না। দু মাস স্কুল হয়ে গেল, মাস্টারমশাইদের কোনো গুরুত্ব নেই যে বইটা চেঞ্জ করতে হবে, বইটা কি আমার ভুল এসেছে। আজকে আমরা বিক্ষোভ জানিয়েছি এবং ওদের তালা দিয়ে রাখবো। এসআই আসবে, এসআইকে জানিয়েছে কি এসআই বই দেবে কি দেবে না, না স্কুলটা বন্ধ করবি, সেটা ফাইনালটা রিপোর্টটা নিয়ে নেবো, এসআইকে দিই।
কথা বলবো প্রতিনিধি সমীরের সঙ্গে। সমীর, কে আনলো? দু মাস ধরে কেন আছে এই এই বই?
দেখো চাপড়ার ফুলবাড়ির বাগ বেসিক স্কুল, এই স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র সংখ্যা তেইশ জন। এবছর যখন শিক্ষাবর্ষ শুরু হয় তাদের যে বই বিলি করা হয় স্কুল থেকে সহজ পাঠ, সেটা বাংলারই দেওয়ার কথা। যখন বিলি করা হয় সেই বইগুলো ছাত্ররা বাড়িতে নিয়ে গিয়ে পড়তে গিয়ে তারা হোঁচট খান। তারপর তারা অভিভাবকদের জিজ্ঞাসা করেন যে বইয়ের ভাষা তারা বুঝতে পারছে না, বাংলা লেখা থাকলেও।
হ্যাঁ,
তখন দেখা যায় সেটা কামতাপুরি ভাষায়। অভিভাবকরা দেখেন যখন পড়তে গিয়ে যে তার ঠিক বোধগম্য হচ্ছে, তখন তারা খুঁটিয়ে দেখে দেখে কামতাপুরি ভাষায় লেখা আছে। এরপর অভিভাবকরা তখন স্কুল কর্তৃপক্ষ জানিয়ে দেয় যে বই
একটু একটু সরে গেলে ভালো হয়, তোমার কথা মাঝে মধ্যেই কেটে যাচ্ছে। প্রধান শিক্ষক, যার ওপরে পুরো দায়িত্ব এই স্কুলের, তিনি কি করছিলেন? প্রধান শিক্ষক কি বলছেন একবার দেখাই, তারপরে আবার আসবো তোমার কাছে।
বইটা যখন দেওয়া হয়েছে তখন তো আমরা দেখে নিইনি, আমাদের দিয়েছিল বান্ডেল অনুযায়ী আমরা বইটা ডিস্ট্রিবিউট করেছি। তারপরে যখন ক্লাস শুরু করেছি আমরা তখন দেখছি বইটার ভাষা আলাদা, আমরা পড়াতে পারছি না। আমরা তখন আগের শিক্ষাবর্ষে যে সমস্ত ছেলেমেয়েরা পড়তো তাদের সেই পুরনো বইগুলো নিয়ে বাচ্চাদের মাঝে রেখে পড়ানো হয়, এই বইটা পড়ানো হয় না। আমরা অফিসে জানিয়েছি এটা, অফিসে এখন বই সাপ্লাই নেই, নতুন বই আসলে দেবে, আর না হলে যে আমরা বাচ্চাদের মতো এই যে পুরনো বই যেগুলো নিয়ে চলছে এগুলো নিয়ে ক্লাস চালাচ্ছি। সেক্ষেত্রে তাদেরকে বলেছি বইটা আসলে পরে তোমরা ওই বইটা পড়বে, এখন ওই বইটা বন্ধ থাকবে। আর আমি বলেছি সামনের সপ্তাহের মধ্যে চলে আসা রয়েছে।
এই যে আরো একজন ভদ্রলোককে ঘিরে বিক্ষোভ হচ্ছে, ঘাড়ে ব্যাগ রয়েছে, চোখে চশমা, ইনি কে? এবং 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 এসআই কি এসেছিলেন তারপরে?
না, উনি স্কুলেরই শিক্ষক, তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। আজকে যখন বিষয়টা বারবার জানিয়ে যখন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, তখন অভিভাবকরা সকালবেলায় স্কুলে গিয়ে স্কুলের ভেতরে তালা দিয়ে দেয়।
হ্যাঁ,
শিক্ষকদেরও ঢুকতে দেওয়া হয়নি এবং ছাত্র এবং অভিভাবকরা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি যতক্ষণ না এসআই না আসেন ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চলবে। কিন্তু শেষ পর্যন্ত শিক্ষকরা জানান যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন এবং আগামী সাত দিনের মধ্যে বই পরিবর্তন করে দেওয়া হবে, তখনই তারা বিক্ষোভ তুলে দেবেন।
বেশ, কি করে এই বই এলো সেই তদন্ত নিশ্চয়ই হবে, আমরা আশা রাখি।